পুজোর ছুটি মানেই ঘুরতে বেরিয়ে পড়া, আর আমার ক্ষেত্রে পার্সোনালি আমি পাহাড়কে বরাবর পছন্দ করি। তাই এইবারে দু হাজার তেইশ সালের পুজোয় আমরা তিনজনে রওনা হয়েছিলাম পাহাড়ের উদ্দেশ্যে, অর্থাৎ সিকিমে। সকালের বন্দে ভারত ধরে আমরা বেলা দেড়টার সময় পৌঁছে গিয়েছিলাম এনজেপিতে। সেখান থেকে আমরা একটা প্রাইভেট ট্যাক্সি বুকিং করে বেরিয়ে পড়েছি গ্যাংটকের উদ্দেশ্যে। সমসাময়িক যে সময়ে আমরা এনজেপিতে পৌঁছেছি, অর্থাৎ ঘুরতে বেরিয়েছি, তারই প্রায় সপ্তাহ তিনেক আগে তিস্তার ভয়াবহ বিপর্যয়ের কথা আমরা সবাই জানি। আমরা যাওয়ার আগে অনেক জায়গায় খোঁজখবর নিয়ে, বলতে গেলে কিছুটা রিস্কি তো ছিলই আমাদের এই ঘুরতে যাওয়ার ব্যাপারটা, তবুও আমরা তিনজনে চেষ্টা করেছিলাম এই ঘুরতে যাওয়াটা কোনোভাবেই যাতে ক্যান্সেল না হয়, তাই একটু রিস্ক নিতে হলো। শিলিগুড়ির আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি গ্যাংটকের উদ্দেশ্যে।
আমরা গ্যাংটক পৌঁছতে পৌঁছতে সময় লেগে গিয়েছিল প্রায় সন্ধে ছটা মতো। রুমে পৌঁছানোর পরই মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে আমরা নিজেরা ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পর আস্তে আস্তে আমরা ঠিক করলাম এবারে এমজি মার্গের দিকে যাওয়া যেতে পারে। গ্যাংটকের সবথেকে এই বিশেষ জায়গাটি সবসময় প্রায় ভিড় থাকে। আমরা যে সময় গিয়েছিলাম সেই সময়ও লোকে লোক, তবে আস্তে আস্তে লোক সংখ্যা কমতে থাকে যখন রাত্রি হতে থাকে। গ্যাংটকের এমজি মার্গ রোডে ডান দিক বাঁ দিক চারিদিকে অনেক কেনাকাটার দোকান রয়েছে। চাইলে সেখান থেকে অবশ্যই একটু বার্গেনিং করে কেনা যেতে পারে। আর খাওয়া দাওয়ার অনেক ধরনের রেস্টুরেন্ট তো রয়েইছে। আজকে রাতে বেশি দেরি করিনি, আমরা মোটামুটি ডিনারটা একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ আমাদের আগামীকাল থেকে জার্নি শুরু। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। ড্রাইভার তো আমাদের নিতে হাজির হয়ে গিয়েছিলেন সকালে। আজকের গন্তব্য প্রথমেই আমরা নাথুলা পাস যাব, কিন্তু মাঝে ছাঙ্গু লেকটা দেখব, আর আসার পথে বাবা মন্দির ঘুরে আমরা ব্যাক করব। এই পারমিটের ব্যাপারটাও একটু ঝামেলাদার। তো যেদিন আপনারা নাথুলা যাওয়ার চিন্তা করবেন, চোদ্দো হাজার ফিটের উপরে যাওয়ার চিন্তা করবেন, সেদিনের আগে থেকে আপনাকে ড্রাইভারদাকে আপনার যে যে ডকুমেন্টস ওরা চাইবে সেগুলো দিয়ে রাখতে হবে। অথবা যদি হোটেল থেকে আপনারা গাড়ি ভাড়া করেন তাহলে হোটেলের কর্তৃপক্ষকে আপনার সেই ডকুমেন্টস জমা দিতে হবে। এই জমা দেওয়ার পর যদি সেই পার্টিকুলার ডেটে আপনার অ্যাকসেপ্ট হয়, নাথুলা যাওয়ার পারমিট যদি আপনার পাস হয়, একমাত্র তখনই আপনারা কিন্তু যেতে পারবেন, নয়তো নয়। তো এই সফরের পারমিটটা খুব দরকার। যদি নাথুলা পাস অবশ্যই যাওয়ার হয়, সেক্ষেত্রে যদি পারমিট না পান তো বাকি দুটো আপনারা ঘুরে আসতে পারেন, সেক্ষেত্রে খরচাটা একটু কম পড়বে। আর যদি পারমিটের ইস্যু থাকে মানে নাথুলা, সেক্ষেত্রে খরচাটা একটু বেশি পড়বে।
ডান দিকে অথবা বাঁ দিকে অনেক সাদা ফ্ল্যাগের মতো পজিশনে কিছু জিনিস দেখা যাবে, যেগুলো আমরা দেখে ছবি তোলার জন্য লাফিয়ে উঠি। সেগুলো সম্পর্কে ড্রাইভারদার সাথে কথা বলে বুঝতে পারলাম, এখানে যারা বুদ্ধিস্টরা রয়েছেন, যারা মঙ্করা রয়েছেন অথবা এই রিলিজিয়াস যারা রয়েছেন, তাদের যদি মারা যায় তাদের স্মরণে রেখে এই ফ্ল্যাগগুলো এখানে তৈরি করা হয়। যে জায়গার কাপড় যত বেশি মানে পরিষ্কার, অর্থাৎ বুঝতে হবে মারা গিয়েছেন সেই রিসেন্ট একটা ব্যাপার, সেই কাপড়ের পরিষ্কার অথবা পরিচ্ছন্নতা দেখেই বোঝা যায়। নাথুলা যাওয়ার পথেই রোদটা এতটাই সুন্দরভাবে প্রকৃতিটাকে ঘিরে ধরেছিল, আমরা বুঝতেই পারছিলাম না আমাদের জন্য একটা আপকামিং সারপ্রাইজ রয়েছে প্রকৃতির তরফ থেকে, যার সামনে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আচ্ছা, গ্যাংটক থেকে আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, এখন তো নাথুলার পথে। নাথুলা এখনো যেতে বেশ কিছুটাই দেরি, পারমিট ফারমিট সব কমপ্লিট। কিন্তু এই নাথুলা যাওয়ার পথে আমরা এমন একটা জায়গায় এসে পড়েছি, মানে এই মাঝ রাস্তায়, সেটা আপনাদের সাথে না শেয়ার করলেই নয়। মানে সেই জিনিসটা যারা সিকিমে আসে সেই জিনিসটার জন্যই আসে। আমি আগে একটু দেখিয়ে দিই। এই পোর্শনটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা, একদমই তাই কাঞ্চনজঙ্ঘা, যে কাঞ্চনজঙ্ঘার জন্য আমরা মানে সিকিমে বারবার আসি, সেই কাঞ্চনজঙ্ঘা এখানে রয়েছে। দেখো মাঝখানে, মানে যে অনুভূতিটা হচ্ছে এটা মানে প্রকাশ করাতে পারবো না আমি। ভিউটা পেছন দিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি।
এই আমাদের কাঞ্চনজঙ্ঘা, এই হলো আমরা গ্যাংটকে ঘুরতে এসে এইটা হচ্ছে আমাদের আজকে সব থেকে স্পেশাল মোমেন্ট আজকের দিনে। এরপরে তো এখনো ছাঙ্গুলেক বাবা মন্দির তো যাবোই, কিন্তু এইটা হচ্ছে আমাদের এক্সট্রা পাওয়া, মানে কিছু বলার নেই। ভাবিও নি এরকম একটা ভিউ পাবো, কারণ নিচ থেকে বলেছিল ক্লাউড হলে পাওয়া যাবে না।
সুন্দর ভিউ মাঝপথে হঠাৎ করে পেয়ে গেলে যে কতটা আনন্দ, কতটা তৃপ্তি দেয় সেটা ভাষায় প্রকাশ করার নয়। আমরা সবাই খুব উত্তেজিত ছিলাম যে এই ভিউটা দেখার পরই আমাদের মনে হচ্ছিল এই ট্রিপের হাফটা তো বোধহয় আমরা এখানেই সেরে ফেললাম।
ফিফটিন মাইল কি এর মধ্যেই? কোনটা একটু বলে দেবেন তো?
ফিফটিন মাইল।
হ্যাঁ,
একটু থাকবো, ওয়াশরুম করবো।
আচ্ছা চলো।
এই পথেই যেতে যেতে আমরা একটা স্টপেজে দাঁড়ালাম, যে জায়গাটার নাম হলো ফিফটিন্থ মাইল। বেশ মানে বিখ্যাত একটা জায়গা। ছাঙ্গু লেক থেকে বেশ কয়েক কিলোমিটার আগেই এটা পড়ে। এখানে ড্রাইভারদা সবসময় গাড়ি থামিয়ে দেন, ওনারও একটুখানি জাস্ট একটু রেস্টের দরকার হয়, আপনারও একটু রেস্টের দরকার হবে অবশ্যই। একটু ফ্রেশ হয়ে এখান থেকে একটু খাওয়া দাওয়া করলেও করতে পারেন। এখানে ইনস্ট্যান্ট চাইলে ম্যাগিটা অ্যাভেলেবেল। আর যদি ফেরার পথে কিছু খাবার খেতে চান, অবভিয়াসলি আপনার খিদে তো পাবেই যখন আপনি ফিরবেন, সেটা দুটো তিনটে দুপুরবেলা হয়ে যাবে। তো সেটা আপনাকে আগে থেকে এখানে বলে রাখতে হবে, তবেই আপনি কিন্তু খাবার ওই টাইমে সার্ভ পাবেন। আর যদি না বলে রাখেন, ইনস্ট্যান্ট ম্যাগি তো রইলই।
সময় আমরা ছাঙ্গু লেক পৌঁছেছিলাম তখন জায়গাটা অনেকটাই ফাঁকা ছিল, বেশ হাওয়া বইছিল আস্তে আস্তে, গা বেশ কনকনে একটা ব্যাপার। হাতে মানে মোবাইলটা ধরতে গিয়েও বেশ একটুখানি বেগ পেতে হয়েছে। এই জায়গাটাতে এর আগেও আমি এসেছি এগারো বছর প্রায় আগে। তখনের দৃশ্য এখনের দৃশ্য প্রায় একই, কিন্তু প্রকৃতি সবসময় নতুনভাবেই ধরা দেয় প্রত্যেকবার, যতবারই আপনি ভিজিট করুন। এই ছাঙ্গু লেকের এই জলটা খুব মানে পরিষ্কার থাকে। আর আপনি যদি অন্য একটা সিজন অফ সিজনে আসেন, মানে যে টাইমে বরফ পড়ে, এই জায়গাটা নাকি মানে এই জলটা বরফ হয়ে যায়। এই জায়গাটা পুরোপুরি একদম বরফে পরিপূর্ণ হয়ে থাকে, জলও পুরো কাঁচের মতো বরফ হয়ে যায়। তো সেই দৃশ্য আপাতত আমরা এখন দেখিনি, কিন্তু ভবিষ্যতে কখনো যদি সুযোগ পাই এই জায়গাতে এক্কেবারে সেই অফ সিজনে একবারে কড়কড়ে শীতে আসার চেষ্টা করব। থেকে আরেকটু উপরে যাওয়ার পর বেশ কিছুটা এগিয়ে গেলে উপর থেকেও একটা সুন্দর ভিউ পয়েন্ট ছাঙ্গু লেকের জন্য রয়েছে। অনেক ড্রাইভারদা এটা এড়িয়ে যান, কিন্তু আমাদের ড্রাইভারদা এটা এড়াননি। উনি আমাদেরকে নামিয়ে দিয়ে এই মেসমেরাইজিং দৃশ্যটাও আমাদেরকে দেখার একটা সুযোগ করে দিয়েছিলেন। পাহাড়ি পথে আপনি যেখানেই যান না কেন, আপনাকে এখান থেকে এইটুকু যেতে হলেও আপনাকে গাড়ির সাহায্য অবশ্যই নিতে হবে। অনেকটাই গাড়িতেই সময় চলে যাবে। তো যাদের গাড়ি ট্রাভেলে ভার্টিগো রয়েছে উচ্চতার দিক থেকে অথবা কোনো রকম সিকনেস রয়েছে গাড়িতে চড়ার দিক থেকে, তারা এত লং জার্নি অ্যাভয়েড করে যাবেন। পারলে চেষ্টা করবেন ছোট্ট ছোট জার্নি দিয়ে আপনারা নিজেদের ভ্রমণ আগে শুরু করতে।
আমরা মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। দূরে যে পোর্শনটা আমি দেখানোর চেষ্টা করছি সেই জায়গাটাই অ্যাকচুয়াল নাথুলার বর্ডার, ওইখানেই আমরা পৌঁছে যাব। পাশাপাশি এই গাড়ি যেগুলো দাঁড়িয়ে রয়েছে এরা এখানেই দাঁড়িয়ে যাবে। আমরা এই জায়গা থেকে আরও চার কিলোমিটার উপরে উঠব। যে সমস্ত গাড়িগুলো পারমিট পেয়েছে উপরে ওঠার জন্য, সেই সমস্ত গাড়িগুলোই একমাত্র এখান থেকে পাস হবে। আপনারা যে প্রাইভেটেও যান অথবা শেয়ার কারে যান, যে গাড়ি পারমিট পাবে সেই গাড়ি এখান থেকে ক্রস করবে। আর আপনার গাড়িতে যদি প্রাইভেটে হয়ে থাকে, আপনার গাড়ি যদি ফাঁকা থাকে তো অন্য গাড়ির প্যাসেঞ্জার আপনার গাড়িটা ফিল আপ করবে, তারপরে সেই গাড়ি এখান থেকে ছাড়া হবে। নাথুলার সেই বহু প্রতীক্ষিত জায়গা, এতক্ষণ ট্রাভেল করার পর চোদ্দো হাজারেরও বেশি উচ্চতায় এই অংশ।
কেমন লাগছে?
সাংঘাতিক ঠান্ডা, মানে আমরা বুঝতে পারছিলাম না নিচে, এখানে এসে বুঝতে পারছি যে ঠান্ডা। খুব ভালো লাগছে, ভীষণ।
হাত কেঁপে যাচ্ছে পুরো একেবারে, প্রচন্ড ঠান্ডা লাগছে।
আর আমাদের বোন এমনি সোয়েটার পরে আসতে যাচ্ছিল, হয়ে যাবে হয়ে যাবে আমার। এখন পুরো প্যাকিং করা হলো।
আমরা এখন নাথুলা পাসে রয়েছি, আর একটু পরে ওপরে চলে যাব। প্রচন্ড ঠান্ডা লাগছে, হাত ফাত মানে জমে যাচ্ছে, হাত এক হাত কোনো রকমে মানে এ করে রেখেছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে মোটামুটি টুরিস্টদের ভিড় রয়েছে। আজকে আমাদের দুর্গাপুজোর দশমী, দশেরা, তুলনামূলক দেখতে গেলে অনেকটাই হালকা, বাট স্টিল দারুণ একটা জমজমাট পরিবেশ। চলুন আস্তে আস্তে উপরের দিকে উঠি। আর ভিডিও যদি পছন্দ হতে থাকে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
উপরে যে অংশটা দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি ওই জায়গাটাই বর্ডার। এই নিচের জায়গা পর থেকে উপরে যে অংশটা, এখানে কিন্তু ফটোগ্রাফি একেবারে নিষিদ্ধ।
চোদ্দো হাজারেরও বেশি ফিট উচ্চতায় এই জায়গাতে অক্সিজেনের মাত্রা অনেকটাই কম, তাই আগে থেকেই সবসময় সতর্ক করে রাখা হয় যে এখানে বেশি দৌড়ঝাঁপ করাও মানা এবং যদি সম্ভব হয় আস্তে আস্তে মানে গুটি গুটি পায়ে আপনাদের উপরে উঠতে হবে, কারণ একটু যদি হাঁফ উঠে যায় অথবা একটু অক্সিজেনের মাত্রা যদি আপনার শরীরে কম হয় একটু সমস্যা হতে পারে। নাথুলা ভিজিট করে আমরা নামার পথে একটা ক্যাফে পেলাম, ফোরটিন্থ কে, অর্থাৎ ওই চোদ্দো হাজার ফিটের উচ্চতার নামকরণ অনুযায়ী নামটা দেওয়া হয়েছে। এখানে যদি কখনো ঢোকেন অবশ্যই মোমোটা ট্রাই করবেন, পারলে একসাথে অনেকগুলো মোমোর প্লেট নেওয়ার চেষ্টা করবেন, কারণ একবার যদি মুখে ভালো লেগে যায় পরের বার হয়তো সেটা মানে নাও পেতে পারেন।
হ্যাঁ, নাথুলা পাস আমাদের ঘোরা হয়ে গিয়েছে। আমরা নাথুলা পাস জাস্ট উপর থেকে নামলাম। উপরে একটা বর্ডার রয়েছে, বর্ডার, যে বর্ডার দিয়ে চীন আর আমাদের ভারতকে একসাথে করেছে, মানে অফিসিয়ালি সেই বর্ডার দিয়ে পাস করা হয়। আমি এই মুহূর্তে নাথুলা পাস থেকে মানে পাশেই রয়েছি, একটুখানি নিচে রয়েছি। এখানে একটা ব্যাপার আমি যেটা দেখছি, ফটোগ্রাফি একেবারে স্ট্রিক্টলি প্রহিবিটেড। আমি যে জায়গায় ভিডিও করছি, এই যে এই যে জায়গায় ভিডিও করছি, এই জায়গাগুলোতে মানে এখান থেকে মোটামুটি কিন্তু ফটোগ্রাফি প্রহিবিটেড। এবার সমস্যা হলো, আমি যেটা দেখছি ওইখানে পার্টিকুলার বর্ডার এরিয়াতে একেবারেই সিকিউর জোন, সেই জায়গাতে অনেক মানুষকে দেখছি ফটোগ্রাফি করছে, যথেষ্টভাবে লেখা রয়েছে, যথেষ্টভাবে সিকিওর, তবুও লুকিয়ে লুকিয়ে ফটোগ্রাফি করছে। আমি তাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা যেটা সিকিওর, যে জায়গাটা যেটা মানা করা হয়েছে সেই জিনিসটা আপনারা না করলেই ভালো হয়, কারণ আলটিমেট এই জায়গাটা প্রচণ্ড সিকিউরিটিপূর্ণ এরিয়া। এই জায়গাটা বর্ডার চীন আর ভারতের, আশা করি আপনারা আমার থেকে খুব ভালোই জানেন। আপনাদের এই ছবি যদি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য দিয়ে থাকেন, সমস্যাটা আমাদেরই তৈরি হবে, কারণ এই সমস্ত মানুষগুলো যারা কিনা ওখানে রয়েছে, বর্ডারের সবসময় সিকিউরিটি ফোর্স হিসাবে রয়েছে, তারা কিন্তু আমাদের জন্যই এখানে বসে রয়েছে, আমরা যাতে রাত্রে শান্তিতে ঘুমোতে পারি। আপনাদের এই ছবিগুলো কিন্তু সেই জায়গাটা হ্যাম্পার করে দেওয়ার প্রবল চান্স তৈরি করতে পারে। আমি ওখানে অনেককেই দেখলাম, কাউকে তো মানা করা যায় না, কিছু কিছু যাদের চোখে পড়ছে সিকিউরিটিতে, তারা এসে ছবি তুললেই মানে তাদেরকে ডিলিট করে দিচ্ছে ছবিগুলো রিসাইকেল বিন থেকে ইভেন। বাট অনেকেই আছে যারা আরও লুকিয়ে চুরিয়ে ছবি তুলছে, তাদেরকে রিকোয়েস্ট করব নাথুলা পাস আসুন, নাথুলা পাস মজা করুন, এখানটা আস্তে আস্তে উপরে উপরে উঠুন, অক্সিজেনের কম প্রচণ্ড পরিমাণে, সাবধানে উঠুন, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু যেটা মানা করা হয়েছে সেটা করবেন না, কারণ এটা আলটিমেট আমাদের ভারতের সিকিউরিটি কিন্তু আপনারা আস্তে আস্তে শিথিল করছেন। পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যা হবে, সেটা হয়তো আপনি টের পাবেন না, টের পাবে কিন্তু এই বর্ডারের এই সমস্ত দাদারা, এই সমস্ত স্যারেরা। তো সবাইকে রিকোয়েস্ট, এইটা করবেন না, আপনারা আসুন, ঘুরুন, সিকিম এনজয় করুন।
এই জায়গাটিতে আসার সময় কিন্তু নিজেকে সবসময় একটু বেশি ঠান্ডা কাপড় মানে ঠান্ডা জিনিসপত্র নিয়ে আসবেন। এখানে ম্যাক্সিমাম টাইমে বরফ পড়ে, অফ সিজনে তো অবশ্যই বরফ পড়েই। আমরা যে টাইমটা গেছিলাম আমরা উপরে কিন্তু বরফ মানে পড়ে থাকতে দেখেছিলাম, স্নোফল সেরমভাবে হয়নি, কিন্তু আমরা ঘুরে আসার পর আমরা জানতে পেরেছিলাম তার একদিন আগে এবং দুদিন পরে বরফ মানে পড়েছিল। নাথুলা থেকে আমরা আস্তে আস্তে নিচে নামছি আর এখন আমরা এগিয়ে চলেছি বাবা মন্দিরের দিকে। জায়গাটিতে একটু ভিড় আস্তে আস্তে হয়েছিল, যেহেতু বেলা হয়ে গিয়েছিল, টুরিস্টদের ভিড় বেশ ভালো মতোই দেখা গিয়েছে। এই এত উচ্চতাতেও ভারতের ফ্ল্যাগ যদি চোখের সামনে দেখি মনটা আরও ভরে যায়, মাথা আরও বেশি উঁচু হয়ে যায়।
তো কেমন লাগছে ভিডিও সেটা অবশ্যই জানাবেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি বেসিক্যালি কোনো প্রফেশনাল ব্লগার তো নই, বাট কোথাও গেলে জিনিসগুলোকে ক্যাপচার করার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর যতটা সম্ভব ইনফো দেওয়ার চেষ্টা করি। এখন আমি ভিডিওটা করছি বাবা মন্দির থেকে। বাবা মন্দিরের নতুন মন্দির, যেটা মানে অরিজিনালের রেপ্লিকা। পুরোনোটা দেখার এবারে সময় হবে বলে মনে হয় না, প্ল্যানিংও সেরকম নেই।
তো যারা এই ভিজিট করবে, নাথুলা পাসের দিকে যারা যাতায়াত করবে, তাদের ক্ষেত্রে ছোট্ট টিপস দিয়ে রাখছি। খুব সকালবেলা গাড়ি বুক করে বেরিয়ে পড়ুন। সকাল মানে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। নাথুলা পাসের এন্ট্রি ওরা মোটামুটি সকাল এগারোটা পর্যন্ত ওরা এন্ট্রি দেয়, তারপরে কিন্তু এন্ট্রি দেয় না। নাথুলা পাস যাওয়ার আগে ছাঙ্গু লেকটা দেখে নিন। ছাঙ্গুলেক দেখার পর নাথুলা পাসের দিকে রওনা হয়ে যান গাড়ি নিয়ে। নাথুলা পাস থেকে চার কিলোমিটার নিচে, ওখান থেকে আপনাদের আপনি প্রাইভেটেই যান বা শেয়ার কারে যান, আপনাদের না অন্য একটা গাড়িতে শিফট হয়ে যেতে পারেন, অথবা আপনার প্রাইভেট গাড়িতেই আরও তিনজন চারজন যোগ হয়ে যেতে পারে। এটাই এখানের নিয়ম, ক্লাবিং বলে, যে সবাইকে ক্লাব করে একসাথে সবাইকে পাঠানো হয়। পার্টিকুলার ওই চার কিলোমিটার আপনাকে সবার সাথে শেয়ার করে যেতে হবে, সেটা আপনি প্রাইভেটে নিন অথবা শেয়ারে নিন না কেন। নাথুলা পাস কমপ্লিট করবেন। নাথুলা পাস কমপ্লিট করার পর আপনাদের সেই চার কিলোমিটার ফিরে আসা আসতে হবে। তারপরেই আসার পথে মানে গ্যাংটক ঢোকার পথে বাবা মন্দির দেখে নিন। আমি যেটা এখন আছি, এখন বাজে মোটামুটি দুপুর দুটো মতো। খাওয়া খিদে একটু পেয়েছে। ফিফটিন্থ মাইল যেখানে একটু আগে ভিডিওটি রয়েছে, সেখানে আমরা লাঞ্চ বলে এসেছি। সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া খেয়ে নেব, আর তারপর আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব।
তো তো আমাদের বাবা মন্দির দেখা কমপ্লিট। আমরা এবার নিচে নেমে যাচ্ছি, যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই সেই একই দৃশ্য অন্যভাবে নতুনভাবে প্রকৃতিকে দেখতে দেখতে। পাশেই ছাঙ্গু লেক, আমরা আর নামিনি সেই লেকে। অলরেডি এই লেকটা আসার সময় যে ফাঁকা ছিল, এখন ট্যুরিস্টদের ভিড় ভালো মতোই বোঝা যাচ্ছে। সত্যি বলতে অনেকটাই টায়ার্ড আমরা হয়ে পড়েছি আজকে, সারা দিন এতটা ধকল গেছে, কিন্তু জায়গাটা অপূর্ব ছিল। আমরা ভবিষ্যতে আবারও এখানে আসার চেষ্টা করব, আমি তো অবশ্যই ট্রাই করব। আরেকটাও কথা বলে রাখি, যখন আপনারা ছাঙ্গু লেকে আসবেন চেষ্টা করবেন ছাঙ্গু লেকের একটি রোপওয়ে রয়েছে, সবাই এটা জানে না। আমরাও এসে দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই রোপওয়েটি ম্যাক্সিমাম টাইম মেনটেনেন্সের কাজে মানে থাকে। তিন মাইলে এসে পড়েছি, এবারে একটুখানি খাবার দাবার খেতেই হবে, না তো শরীর চাঙ্গা করতে পারবো না। আমরা নিয়েছিলাম প্লেন রাইস উইথ জিরা, আর কিছু ছিল এই মুহূর্তে মনে নেই।
ফিফটিন্থ মাইলে এলে কিন্তু এইখানে আপনারা খেতে পারেন। শপ নাম্বার থার্টি ফোর। দিদির সাথেও বেশ ভালো আলাপ হয়েছিল, উনি খাবারটাও খুব ভালোই বানান। আজকে আমরা সকালবেলা বেরিয়েছিলাম মোটামুটি সকাল আটটা নাগাদ, আটটা সোয়া আটটা, আর আমরা ফিরলাম মোটামুটি চারটে মতো। তো যারা নাথুলা যাওয়ার চিন্তা করবেন, যতটা পারেন সকালের দিকে বেরোনোর চেষ্টা করবেন, কারণ লাস্ট চেক পয়েন্ট ওখানে সকাল এগারোটার পর কিন্তু আর ক্রস করতে দেয় না। সেক্ষেত্রে যারা যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি ভালো ভিউ দেখবেন, একটু মানে যতটা ফাঁকা পাবেন ততটা আরও বেশি ভালো এক্সপ্লোর করতে পারবেন, জায়গাটার ভিউটা ভালোভাবে অনেকটা সময় ধরে দেখতে পারবেন। আর হ্যাঁ, নাথুলার উপরে যদি কারো যদি ব্রিদিং প্রবলেম হয় তাহলে কিন্তু ইমিডিয়েট নেমে আসাটাই খুবই ভালো। এর ভিডিও আপাতত আমি এখানেই ক্লোজ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই এখানে তো আপলোড হয়, যারা আছেন তারা অবশ্যই জানেন। নতুন নতুন ভিডিও রইল। এই ভ্রমণের একটা একটা করে ভিডিও একটু সময় নিয়ে নিয়ে আমি আপলোড করার চেষ্টা করব। ততদিন প্লিজ আপনারা সঙ্গে থাকবেন। আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।